আর আমাদের নর কবুতরটা কীরকম ডাক দিয়ে দেখেন। সকালবেলা কবুতর ফার্মের যে পর্দাটা আছে এটা উঠিয়ে দেব, এরপরে কবুতরগুলোকে খাবার দিব। আপনাদেরকে দেখাই ভিতরে গিয়ে কবুতরগুলো সকালে কীরকম অবস্থা থাকে। এই যে দেখেন আমাদের কবুতরগুলা। আর এখন পর্দাটা উঠিয়ে এদেরকে খাবার দিয়ে দেব, আর খাবার জলটাও দিয়ে দেব সকালের। এবং কবুতরগুলোর জন্য খাবার নিয়ে এসেছি, এদেরকে খাবারটা দিয়ে দিই, এরপরে আপনাদেরকে দেখাই। দেখেন দেখেন কবুতরগুলো ঠিকঠাক মতো খাবার খাইতে আছে, কিন্তু লক্ষা কবুতরটা হয়তো সমস্যা হইতেছে। আর এখানে দেখেন খুব সুন্দরভাবে কবুতরগুলো খাবার খাইতে আছে। এটা ধান দিয়েছি খাবার, দেখেন সব কবুতরের সুন্দর মতো খাবার খাইতেছে, কিন্তু ডিম পাড়ার কথা নাই একটা কবুতরেরও। হয়তো কিছুদিনের মধ্যে এই সাদা কবুতরটা, এই কালো কবুতরটা, দুইটার মধ্যে একটা ডিম দিয়ে দেবে। আর আমার কবুতর ঘরটা পরিষ্কার করে দিতে হবে, এখানে অনেক নোংরা হয়ে আছে। আর দুপুরবেলা কবুতর ঘরটা পরিষ্কার করে দেবো। দেখেন বক্সগুলো। আর দেখেন দুপুরবেলা আমাদের এখানে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে কবুতরগুলো বাইরে ছাড়েনি কবুতরগুলোকে, আর নাইলে কবুতরগুলোকে আমি বাইরে ছাড়ে রাখি অনেক সময়। এই ঘরের মধ্যে কবুতরগুলো রাখি, যখন বৃষ্টি হয় তখন ঘরের ভিতর রাখি, যখন বৃষ্টি না হয় ঘর থেকে বাইরে চালের উপরে বা এখানে ছেড়ে দিই, যাতে কবুতরগুলো কিছু টোকায় খাবার খেতে পারে। আর যে দেখেন কবুতরগুলো, এই কবুতরগুলো ডিম দিয়ে দেবে। ভিতরে গিয়ে দেখায় আপনাদেরকে। আর এখন কবুতরগুলো দেখি, এই দেখেন বৃষ্টির পরে কবুতরগুলা, এই কবুতরগুলো তো ডিম দেবে, এরপরে এই জোড়াটাও ডিম দিয়ে দেবে, এই সিরাজ কবুতরগুলো ডিম দিয়ে দেবে। আর এদেরকে একটা একটা করে ঝুড়ি দিয়ে দেবো এখানে ডিম পাড়ার জন্য। আর আজকেও আমি ঘরটা পরিষ্কার করতে পারিনি, দেখেন ঘরের অবস্থা খুব খারাপ। আর এখন এদেরকে খাবারটা দিয়ে দিই, আর এবং এদের খাবার জলটাও এনে দিই। জলটা দেখেন অনেক নোংরা হয়ে গেছে। কবুতরগুলো খাবারটা দিয়ে দিই।
ওই যে দেখেন কবুতরগুলো খুব সুন্দরভাবে খাবার খাইতে আছে। আর আজকে বৃষ্টির কারণে কবুতরগুলোকে বাইরে ছাড়তে পারিনি। দেখেন বাইরে জল, জল এর কারণে কবুতরগুলো ছাড়িনি। আর এগুলো ফেন্সি কবুতর, বৃষ্টির মধ্যে চলে এদের পায়ের যে লোমগুলো আছে লোমগুলো খারাপ হয়ে যাবে, এর কারণে বাইরে ছাড়েনি। আর এখানে কবুতরগুলোকে কালকে গ্রিড খাবার দিয়েছিলাম, দেখেন সব খাবার খেয়ে নিয়েছে। আর এখন এদের এখানে একটা একটা ঝুড়ি দিয়ে দিই ডিম পাড়ার জন্য, পরে দিয়ে ক্ষেত দিয়ে দেবো আমি এখানে। আরেকটা দিয়ে দিই এখানে। আর এখন কবুতরগুলোর জন্য খাবার জলটা এনে দিই। আর কবুতরগুলোর জন্য খাবার জলটা দিয়ে দিলাম। হচ্ছে দেখেন কবুতরগুলো খুব সুন্দরভাবে খাবার খাইতেছে। আর আমাদের নর কবুতরটা কীরকম ডাক দিয়ে দেখেন। আর সব ভালো থাকবেন, আজকের ভিডিও পর্যন্ত। আর কবুতরগুলো খুব ভালোই আছে এখন।